কেউ নাট্য জগতে, কেউ বা আবার সঙ্গীত জগতে দ্যুতি ছড়িয়েছেন। বিভিন্ন ছবি বা নাটকে অভিনয় করতে গিয়ে গল্পের প্রয়োজনে প্রতিনিয়ত নিজেদের চরিত্র বদলেছেন। গল্পে বিভিন্ন সময় বিভিন্ন অভিনেতাদের সঙ্গে বিয়ের পিঁড়িতেও বসেছেন। বাস্তব জীবনেও তাদের অবস্থা অনেকটা একই। এই জীবনেও তাদের অনেকে একাধিক বিয়ে করেছেন, এক এক সময় হয়েছেন এক এক পুরুষের সঙ্গী। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই কারা আছেন এই তালিকায়। তার আগে বন্ধুরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তেরো, রুনা লাইলা। উপমহাদেশের প্রখ্যাত এই সঙ্গীত শিল্পী এ পর্যন্ত তিনবার বিয়ের পিঁড়িতে বসেছেন। তার প্রথম বিয়ে খাজা জাভেদ কাইসার নামে এক ব্যক্তির সঙ্গে, দ্বিতীয় বিয়ে করেন সুইজারল্যান্ডের নাগরিক রন ড্যানিয়েলকে। সর্বশেষ তিনি ঘর বাঁধেন বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান নায়ক আলমগীরের সঙ্গে। বারো, কবরী সারোয়ার। প্রযোজক চিত্ত ঘোষের সঙ্গে মাত্র পনেরো বছর বয়সে বিয়ে হয়েছিল এক সময়ের মিষ্টি নায়িকা কবরীর। বেশিদিন স্থায়ী হয়নি সে সংসার। পরে উনিশশো আটাত্তর সালে নারায়ণগঞ্জের প্রভাবশালী শামীম ওসমানের চাচা বাবু সারোয়ারকে বিয়ে করেন নায়িকা। তেরো বছর ঘর করার পর নির্বাচনে প্রার্থিতা নিয়ে দ্বন্দ্বে দুই হাজার আট সালে কবরীকে তালাক দেন বাবু সারোয়ার। এগারো, পারভিন সুলতানা দিতি। প্রয়াত এই নায়িকা প্রথমে ভালোবেসে বিয়ে করেছিলেন নায়ক সোহেল চৌধুরীকে। এ দম্পতির দুটি সন্তানও রয়েছে। নব্বই দশকের মাঝামাঝি সময় তাদের বিচ্ছেদ ঘটে। এরপর দিতি বিয়ে করেন জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনকে। সে সংসারও টেকেনি। দীর্ঘদিন একা থাকার পর দুই হাজার ষোলো সালে ক্যান্সারে মারা যান এই অভিনেত্রী। দশ, সুবর্ণা মোস্তফা। উনিশশো চুরাশি সালে কিংবদন্তি খল অভিনেতা হুমায়ুন ফরিদিকে বিয়ে করেন সুবর্ণা মোস্তফা। চব্বিশ বছর সংসার করেন তারা, কিন্তু দাম্পত্য কলহের জেরে দুই হাজার আট সালে হুমায়ুন ফরিদিকে ডিভোর্স দেন সুবর্ণা। এরপর তিনি বিয়ে করেন নাট্য ও চলচ্চিত্র নির্মাতা বদরুল আনাম সৌদকে। সুবর্ণার চেয়ে চোদ্দ বছরের ছোট সৌদ, তার সঙ্গে বর্তমানে ঘর করছেন। নয়, সুচরিতা। এই নায়িকা প্রথমে বিয়ে করেছিলেন বাংলাদেশের প্রথম অ্যাকশন হিরো জসিমকে। অল্প কিছুদিন সংসার করেছিলেন তারা। জসিমের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সুচরিতা বিয়ে করেন প্রযোজক কে এম আর মঞ্জুরকে। আট, বিজরী বরকতুল্লাহ। সঙ্গীত পরিচালক শওকত আলী ইমনকে ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেত্রী বিজরী বরকতুল্লাহ। তাদের ঘরে আসে ফুটফুটে এক কন্যা সন্তান, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি সে সংসার। ইমনের সঙ্গে বিচ্ছেদের পর বিজরী বিয়ে করেন অভিনেতা এন্তেখাব দিনারকে।
সাত, ডলি সায়ন্তনী। একসময় জনপ্রিয় এই গায়িকা প্রথমে বিয়ে করেন বিশিষ্ট গীতিকার রিজভিকে। সেই ঘরে রয়েছে তাদের দুটি কন্যা সন্তান। তারপরও সংসার টেকেনি। এরপর ডলি বিয়ে করেন গায়ক রবি চৌধুরীকে। টেকেনি সে সংসারও। বর্তমানে চট্টগ্রামের এক ব্যবসায়ীর সঙ্গে ঘর করছেন গায়িকা। ছয়, অপি করিম। দুই হাজার সাত সালে জাপান প্রবাসী কম্পিউটার ইঞ্জিনিয়ার তাসির আহমেদকে বিয়ে করেন অপি। বছর না গড়াতেই ভেঙে যায় তাদের সংসার। এরপর অপি প্রেম করে বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। তবে দ্বিতীয় সংসারকেও বিদায় জানিয়ে আপাতত সিঙ্গেল রয়েছেন অপি করিম। পাঁচ, সাদিয়া জাহান প্রভা। সমালোচিত মডেল ও অভিনেত্রী প্রভার প্রথম বিয়ে হয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে। বিয়ের কিছুদিন পর সাবেক প্রেমিক রাজীবের সঙ্গে পর্নো ভিডিও ছড়িয়ে পড়লে প্রভাকে তালাক দেন অপূর্ব। পরে মাহমুদ শান্ত নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন প্রভা। বিয়ে করে সংসারী হন অপূর্বও। চার, নওশিন নেহরিন মৌ। মিডিয়ায় কাজ শুরু করার আগেই একবার বিয়ে করেছিলেন অভিনেত্রী নওশিন, কিন্তু টেকেনি সেই সংসার। অভিনয়ে আসার পর নওশিন সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেতা হিল্লোলের সঙ্গে। এক পর্যায়ে হিল্লোল তার প্রথম স্ত্রী অভিনেত্রী তিন্নিকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন নওশিনকে। তিন, সুজানা জাফর। মডেল ও অভিনেত্রী সুজানা দুই হাজার ছয় সালে প্রথম বিয়ে করেন একটি বাইং হাউজের কর্মকর্তা ফয়সাল আহমেদকে। চার মাসের মাথায় ভাঙে সেই সংসার। এরপর তিনি দুই হাজার পনেরো সালে নিজের থেকে সাত বছরের ছোট গায়ক হৃদয় খানকে বিয়ে করেন। মাত্র চার মাসের ব্যবধানে ভেঙে যায় সেই সংসারও। দুই, নাদিয়া হোসেন। দুই হাজার আট সালে অভিনেতা মনির খান শিমুলকে বিয়ে করেন নাদিয়া, কিন্তু পাঁচ বছর পর তারা আলাদা থাকতে শুরু করেন। দুই হাজার পনেরো সালে হয় ডিভোর্স। এরপর দুই হাজার ষোলো সালে নাদিয়া বিয়ে করেন অভিনেতা নাইমকে। বর্তমানে তার সঙ্গেই সংসার করছেন। এক, নায়িকা ময়ূরী। দুই হাজার নয় সালে টাঙ্গাইলের ফুলচাপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান রেজাউল করিম মিলনকে বিয়ে করেন ময়ূরী। দুই হাজার পনেরো সালে মিলন মারা যান। এরপর তিনি শ্রাবণ শাহ নামে এক অভিনেতাকে বিয়ে করেন। কিছুদিনের মধ্যেই ভেঙে যায় সেই সংসার। এরপর দুই হাজার সতেরো সালে শফিক জুয়েল নামে এক মাদ্রাসা শিক্ষককে বিয়ে করেন ময়ূরী। বর্তমানে টঙ্গীতে তার সঙ্গেই সংসার করছেন নায়িকা। তো প্রিয় দর্শক, নারী তারকাদের বারবার বিয়ে ভেঙে যাওয়ার আসল কারণ কি? কেন তারা ডিভোর্সের পথে হাঁটেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের আরও মজার সব ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।